একটা কয়েনের মূল্য হবে 1,10,000 টাকা। সোশ্যাল মিডিয়াতে এক এক সময় এক এক রকম ভাইরাল হয়, এক এক সময় এক একটা ভাইরাল হয়। তো আপনাদের যদি কারো টিকটক আইডি থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে কখন কোন সময় কি ভাইরাল হয়, মানুষ কি চায়। তো ঠিক এই কয়েকটা দিন ধরে দেখতেছি সোশ্যাল মিডিয়াতে অর্থাৎ টিকটকে যাদের অ্যাকাউন্ট আছে তারাই ঠিকই বুঝতে পারবেন আর দেখতে পাবেন যে 1 টাকার লাল কয়েন, এই যে 1 টাকার লাল কয়েন যাদের আছে তারা হিউজ পরিমাণ টাকা উপার্জন করতে পারতেছে। তো এরকম অনেক বিজ্ঞাপন দেখছি, দেখার পরে আমি একজনকে নক করলাম যে ভাই আমার কাছে লাল কয়েন আছে। তো তার আমি নক করলাম, তো ওখানে লেখা ছিল আর উনি বলে দিছে যে ভিডিওর মাধ্যমে বলে দিছে যাদের 1 টাকা লাল কয়েন আছে বাংলাদেশের 64 জেলায় যাদের কাছে 1 টাকা লাল কয়েন আছে তারা আমার এই ভিডিওর সাথে ডুয়েট করেন এবং হাতে সেই কয়েনগুলো রেখে ভিডিওর সাথে ডুয়েট করুন, আমি তাদের নক করব। তারা ভিডিওর সাথে যদি ডুয়েট করে তারা নক করবে। তো আমি ডুয়েট করলাম, করার পরে ভিডিওটা ডুয়েট করার পরে ভিডিওটা ডাউনলোড দিলাম। ডাউনলোড করার পরে তাদের ইনবক্সে আমি নক করলাম। নক করার পরে ওইখানে আবার লেখা ছিল, আবার ওরা বলেও দিছে, লেখাও ছিল, আবার বলে দিছে ভিডিওর মাধ্যমে যে 1 টাকার লাল কয়েন, একটা কয়েনের মূল্য হবে 1,10,000 টাকা। এই লোভ কে না পড়বে, এই লোভে সবাই পড়বে। কারণ বাংলাদেশে অনেক মানুষের কাছে 1 টাকা লাল কয়েন আছে, যেমন আমার কাছেও আছে অনেকগুলা। আমি অনেক যত্ন করে রাখছিলাম, এজন্য এখনও পর্যন্ত আমার কাছে আছে। তো আমি ওই জন্য নক করে দেখলাম আসলে কি কথাটা ঠিক নাকি বেঠিক, এটা সত্য নাকি মিথ্যা। আমি অনেকের কাছে যাচাই বাছাই করলাম, তো তারা কিছু বলতে পারলো না। না বলার পর আমি তাদের কাছে নক করলাম এবং ভিডিওটা পাঠাই দিলাম। তখন আমি যখন তাদেরকে ভিডিওটা পাঠালাম, পাঠানোর পরে তারা বলল যে আমি আপনাকে কীভাবে সাহায্য করতে পারি। তো বললাম যে ভাইয়া আমি তো আপনার ভিডিওর সাথে ডুয়েট করছি আর আমার এইগুলো কয়েন আছে, যে আপনি কি সত্যি এগুলা সেল করেন আর আমি কি এগুলা টাকা পাবো? তখন বলতেছে হ্যাঁ আপনি অবশ্যই পাবেন, তবে আপনার বাসা কোন জেলায়? তো বললাম আমার বাসা এখানে। বলার পরে সে বলল, বড় একটা চার্ট আমার ধরাই দিছে যে আপনি এটা একটু পড়ে দেখেন। তারপরে আমি এক এক করে পড়তে লাগলাম। সেখানে লেখা ছিল তারা এই কয়েনগুলো নাকি বিদেশে বিক্রি করে, বিদেশে বিক্রি করে তারা যে টাকাটা পাঠায় সেই টাকাটার দিয়ে আমাদের দেশ থেকে কয়েনগুলো ক্রয় করে ওইখানে বিদেশে পাঠিয়ে দেয়। তো এইগুলা যদি তাদের কাছে বিক্রি করতে যায় আর তারা যদি নিতে আসে তাহলে তার আগে তাদেরকে 2000 টাকা জমা দিতে হবে।
তাদের কাছে এই কয়েন বিক্রি করতে হলে অগ্রিম ২,০০০ টাকা জমা দিতে হবে। ২,০০০ টাকা জমা দেওয়ার পরে তাদের একটা লিস্ট থাকবে, সেই লিস্টে আমার নামটা উঠাবে। নামটা উঠানোর পরে কিছুদিন পরে তারা আবার যোগাযোগ করবে এবং সেই ঠিকানা অনুযায়ী তারা চলে আসবে। একটা লাল কয়েনের মূল্য দেবে ১,১০,০০০ টাকা। এ হচ্ছে আবাল বাঙালি, ঠিক আছে? এটুকু হচ্ছে সাইলেন্ট ভাষা। তো এই ভাষাটা তো আমি ছাড়তে পারবো না, ছাড়লে আমার আবার গাইডলাইনে ধরবে, এই জন্য আমি ভাষাটা ছাড়লাম না। তো আপনারা এই লোভে যদি পা দেন তাহলে আপনাদের ২,০০০ টাকা তো শেষ, ব্লক লিস্টে পড়ে থাকবেন কতকাল তারও ঠিক নাই। তো আপনারা যদি এইভাবে লোভ করেন যে আমার কাছে অনেকগুলো আছে আমি এটা সেল করে দিই, মাত্র তো ২,০০০ টাকার বোতলই লাখ লাখ টাকা পাবো। তো এইভাবে যদি বাঁশ খাইতে চান, ধীরে সুস্থে যদি বাঁশ খাইতে চান তাহলে তাদের সাথে যোগাযোগ করুন এবং সেই যারা ওই যে টাকাগুলো চাইতেছে সেই টাকাগুলো দিতে পারেন। যদি আপনারা নিঃস্বার্থভাবে বাঁশ খাইতে চান। বাঙালি তো বাঁশ খাওয়ার জন্য আর বাঁশ দেওয়ার জন্য প্রস্তুত থাকে সব সময়। তো বাঙালি যত চালাক, মানুষ তো কয় অতিভক্তি চোরের লক্ষণ, আর চালাকরাই বাঁশ খায় বেশি। অতি চালাকের গলায় দড়ি। তো আপনারা যদি এভাবে বাঁশ খাইতে চান তাহলে তাদের সাথে যোগাযোগ করবেন আর ২,০০০ টাকা তাদের কাছে জমা দিয়ে দেবেন। তো আপনারা সাবধান থাকুন, এসবের ফাঁদে পা দিয়েন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।